আপনাদের দোয়াই আল্লাহ পাক একটু হেফাজত করছে। আপনারা জানেন, বিশেষ করে কিছুদিন যাবৎ বাউলদেরকে নিয়ে সারা বাংলাদেশে একটু একটু না খুব ভালোই আলোড়ন চলছে। আবুল সরকার একজন ভালো মাপের শিল্পী, কিন্তু তিনি স্টেজে এমন কিছু কথা বলেছেন, আল্লাহর পবিত্র কোরআনের সূরা নিয়ে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। এই ব্যাখ্যার কারণে আলেম উলামায়ে যারা আছেন ওনারা খুবই রাগান্বিত হয়েছেন, কারণ রাগান্বিত হওয়ার কথা। আজকে যদি একটা অন্য বইয়ের একটা বিষয় নিয়ে ব্যাখ্যা দিত, এটা মানুষ মানতে পারে। আমাদের এই বাংলাদেশের মানুষ ধর্মভীরু মানুষ, অনেকে আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু কালকে যদি শুনো যে এখানে মসজিদ ভাঙ্গিয়ে এই যে নামাজ পড়ে না, রোজা রাখে না, বেড়া এই বেড়াকে পড়লাম মরবো। কারণ এটা আমাদের ধর্মের বিষয়। এই ধর্মের বিষয় সূরা নাস, এটার যে ব্যাখ্যা তিনি দিয়েছেন, এর জন্য আলেম উলামারা ওনার প্রতি রাগান্বিত হয়েছেন এবং তিনি অ্যারেস্ট হয়েছেন। বিশ্বের সকল মুসলমানের কাছে, সকলের কাছে আমি অনুরোধ করবো আমার বাউলদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের বাউলদের পক্ষ থেকে, আল্লাহর হস্তে সকলেই যেন মাফ করেন এবং ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে অন্য শিল্পী যারা আছেন বাউল শিল্পী, তারাও যেন কোনো ভুল ব্যাখ্যা কোনো সময় না দেয়। এই যে আগের খেললে বাউলদের একটা নিয়ম ছিল যে মন থেকে কথা, মন থেকে একটা বানায়া কথা বলে ফেলতো, এই যুগ এখন আর নাই। এখন বাংলাদেশ না শুধু, সকল দেশের মানুষই এখন শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষকে আপনি ভুল ব্যাখ্যা দিলে সেটা কেউ মানে নিবে না। আমার মনে হয় বাউল শিল্পী যারা আছেন সকলেই, আমি নিজেও, আমারও অনেক ভুল ভ্রান্তি আছে, আমি বলবো আল্লাহর হস্তে আমার ভুল ভ্রান্তি এবং যারা ভুল করে তারা যেন না যায় না, না শুনে কোনো কথা না বলে, কথা বলার আগে যেন একটু চিন্তা করে যে আমি কি এটা সঠিক ব্যাখ্যা দিতেছি না ভুল ব্যাখ্যা দিতেছি। ভুল ব্যাখ্যা দিলে সেটার প্রতিবাদ তো অবশ্যই হবে। কাজে এই ভুলটা যেন শুনে করবেন না কেউ। আর সেই ভুল ব্যাখ্যা দানের দিন বা সময় এখন আর না। এখন মানুষ সুশিক্ষিত, মানুষ না যায় না না শুনে কোনো কথা বলতে পছন্দ করে না। আর আলেম সম্প্রদায় যারা আছেন তিনিরা হইলেন আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, রাসূলের ওয়ারিসদার। ওনারা তো ভুল ব্যাখ্যা পাইলে ধরবে। তো যাই হোক, আমি সকল বাউলদেরকে এই কথা বলবো, কেউ যেন না জানে না শুনে কথা না বলে। এবং আমি নিজেও যদি ভুল ত্রুটি আমার হয়ে থাকে বিগত দিনে বা কোনো গানে কোনো কথায়, আল্লাহর হস্তে সকলেই মাফ করবেন। ধন্যবাদ।